নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে মূল্যবান বস্তুটি কি? আপনি কি জানেন কিসের অভাবে আপনার দুনিয়া ও আখিরাত উভয় জীবনই ব্যর্থ হয়ে যাবে? আর শত অভাব ও দারিদ্রতা সত্ত্বেও কোন সম্পদের মালিক হওয়ার কারণে আপনি উভয় জীবনে সফল ও কামিয়াব হতে পারবেন? এই প্রশ্নগুলোর উত্তর জানতে আমরা আপনাকে পরিচয় করিয়ে দিব প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহান সাহাবীর সাথে, যার নাম সোহাইব বিন সিনান রুমি রাদিয়াল্লাহু আনহু। মক্কায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে শুরু করেন, তখন প্রথম দিকে যেসব সৌভাগ্যবান সাহাবী ইসলাম গ্রহণ করেছিলেন, সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরই একজন। ইসলাম গ্রহণের কারণে তাকে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়। তার হিজরতের ঘটনা ইসলামের ইতিহাসে উজ্জ্বল তারার ন্যায় ভাস্বর হয়ে আছে। রবিউল আউয়াল মাসের মাঝামাঝি সময়ের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে তখনও মদিনায় প্রবেশ করেননি। পথিমধ্যে যাত্রাবিরতি দিয়ে কুবায় অবস্থান করছিলেন। এমন সময় সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করার সিদ্ধান্ত নেন। নিজের দিন ঈমান বাঁচানোর জন্য মক্কা ছেড়ে হিজরত করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তিনি যখন মদিনার দিকে রওনা হন, কাফিরদের একটি দল তার পিছু ধাওয়া করে। অবশেষে পথিমধ্যে তাকে পেয়ে যায়। কাফিরদের উপস্থিতি টের পেয়ে সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে যান এবং তুনির থেকে তীর বের করে হুঙ্কার দিয়ে বলেন, হে কুরাইশের লোকেরা, তোমরা ভালো করেই জানো আমি তোমাদের শ্রেষ্ঠ তীরন্দাজদের একজন। আল্লাহর কসম, আমার তুনিরের সবগুলো তীর শেষ না হওয়া পর্যন্ত তোমরা আমার কাছেও ঘেঁষতে পারবে না। তীর শেষ হয়ে গেলে আমি তলোয়ার নিয়ে তোমাদের উপর ঝাঁপিয়ে পড়ব। যতক্ষণ না আমার শক্তি থাকে আমি প্রাণপণ লড়াই করব। উত্তরে কাফিররা বলল, তুমি মক্কায় খালি হাতে এসেছিলে, তারপর অনেক সম্পদের মালিক হয়েছ, এখন তুমি তোমার জীবন ও সম্পদ দুটো নিয়েই পালাতে চাচ্ছ। আল্লাহর কসম, তা কখনো হতে পারে না। সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি আমার অর্থ সম্পদ তোমাদের দিয়ে দিই, তোমরা আমার পথ ছেড়ে দেবে? কাফিররা বলল, হ্যাঁ, সম্পদ দিয়ে দিলে আমরা তোমাকে যেতে দেব। সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সবচেয়ে বড় সম্পদ ছিল তার ঈমান এবং তার দিন। এই ঈমানের হেফাজতের জন্য, এই দিনের প্রতিরক্ষার জন্য তিনি কেবল সম্পদ কেন, নিজের জীবনটাকেও কোরবান করতে পারেন। তিনি কাফিরদের বললেন, ঠিক আছে, আমি মক্কার অমুক স্থানে আমার সকল সম্পদ পুঁতে রেখেছি, তোমরা সেখান থেকে তুলে নিয়ে নাও আর আমার হিজরতের পথ ছেড়ে দাও। কাফিররা সম্পদ পেয়ে তাকে ছেড়ে দিল।
পরনের কাপড় ছাড়া সম্পদ বলতে তার হাতে আর কিছুই রইল না। এককালের সম্পদশালী সোহাইব রুমি খালি হাতে হিজরতের বন্ধুর পথে রওনা হলেন। ঈমান রক্ষার তাগিদে দ্বীনের হেফাজতের জন্য তিনি সব কিছুকে কোরবান করে দিলেন। সুবহানাল্লাহ, একজন মুমিনের কাছে সবচেয়ে দামি সম্পদ হলো তার ঈমান ও তার দ্বীন। ঈমান ও দ্বীনের হেফাজতের জন্য সে তার সব কিছু বিলিয়ে দিতে দ্বিতীয়বার চিন্তা করার প্রয়োজনও বোধ করে না। সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুবায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেই বলে উঠলেন, রবিহাল বাইউ আবা ইয়াহইয়া, আবু ইয়াহইয়া, ব্যবসায় তুমি লাভবান হয়েছ। আবু ইয়াহইয়া, ব্যবসায় তুমি লাভবান হয়েছ। আবু ইয়াহইয়া, ব্যবসায় তুমি লাভবান হয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি তিনবার বললেন। সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, পথিমধ্যে আমাকে পাশ কাটিয়ে আমার আগে মক্কা থেকে কেউ আপনার কাছে আসেনি। নিশ্চয় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আপনাকে আমার কথা জানিয়ে দিয়েছেন। তারপর সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে এই আয়াত নাজিল হয়, ওয়া মিনান নাসি মান ইয়াশতি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। মানুষের মধ্যে এমন এক শ্রেণীর লোকও আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের বিলিয়ে দেয়, আর আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত মেহেরবান। প্রিয় ভাই, সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের কুওয়াত দেখুন, তার সিদ্ধান্তের শক্তি দেখুন। কোনো দ্বিধা নেই, কোনো সংশয় নেই। যখন তাকে তার দ্বীন ও সম্পদের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে বলা হলো, তিনি দ্বীনকেই বেছে নিলেন। প্রিয় ভাই, এখন আপনাকেও আমরা প্রশ্ন করি, আপনাকে যখন বলা হবে ইদাদ হিজরত ও জিহাদের জন্য আপনাকে আপনার দুনিয়া ও স্বপ্নের কেরিয়ার বিসর্জন দিতে হবে, তখন আপনি কি করবেন? দ্বীনের জন্য যখন আপনাকে আপনার সম্পদ কোরবানি করতে বলা হবে, তখন আপনি কি করবেন? প্রিয় ভাই, নিজের দ্বীন ও ঈমান বরবাদ করে আপনি তুচ্ছ এই দুনিয়া দিয়ে কি করবেন? এতে আপনার জন্য কি কল্যাণ আছে? অপরদিকে যদি দ্বীন ও ঈমানের হেফাজত করতে গিয়ে আপনার থেকে দুনিয়ার সব কিছু হাতছাড়া হয়ে যায়, তাহলে এতে আপনার কি ক্ষতি হবে? যখন আপনাকে দুনিয়া ছেড়ে দ্বীনের সাহায্যে এগিয়ে আসার কথা বলা হবে, ক্ষণস্থায়ী দুনিয়াকে ব্যয় করে চিরস্থায়ী জান্নাত ক্রয়ের কথা বলা হবে, তখন আপনি সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুসংবাদের কথা স্মরণ করুন, রবিহাল বাইউ আবা ইয়াহইয়া, আবু ইয়াহইয়া, ব্যবসায় তুমি লাভবান হয়েছ। আবু ইয়াহইয়া, ব্যবসায় তুমি লাভবান হয়েছ। প্রিয় ভাই, সোহাইব রুমির এই ইমানি চেতনা যেন আপনার অস্তিত্বে মিশে যায়, আপনার মন মানুষের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়, তার মতো আপনিও যেন জীবনের ব্যবসায় লাভবান হতে পারেন। জীবনের কঠিন পরিস্থিতিতেও যেন আপনি সোহাইব রুমির এই আদর্শ থেকে বিচ্যুত না হন। আপনাকে সব সময় মনে রাখতে হবে, দ্বীন ও ইমানই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যদি দ্বীনের জন্য সব কিছু কুরবান করতে হয়, তবে আপনি তাই করুন।
যদি দ্বীনের জন্য সব কিছু কুরবান করতে হয়, তবে আপনি তাই করুন।